অনেকেরই একটি প্রশ্ন আছে যে পৃথিবীতে কি মহাপুরুষ আসতেই থাকবে? এই বিষয়টি এমন যে মহাপুরুষের আসা যাওয়া কখনো শেষ হবে না, কারণ মহাপুরুষদের কাজই এটা, বারবার আসবে এবং ঘুমন্তকে জাগাবে। আর ঘুমন্ত লোকের কাজই এটা, মহাপুরুষরা এসে তাদের জাগাবে আর তারা ঘুমিয়ে থাকবে। প্রতিদিন তো আমরা নতুন শিশুকে জন্ম নিতে দেখি, প্রতিদিন তো আমরা বৃদ্ধদের মরতে দেখি। কখন আমাদের বুঝে আসবে যে জন্ম নিয়েছে সে মৃত্যুবরণ করবেই, যে জিনিস বানানো হয়েছে সেটা ধ্বংস হবেই, এটা কিছু সময়ের ব্যবধান মাত্র। কি অদ্ভুত মানুষ, জন্ম আর মৃত্যুর মাঝখানে তার বসবাস, যার আগাগোড়া অজানা এক রহস্যে ঘেরা। মানুষ তার জন্ম রহস্য জানে না, তার গন্তব্য অজানা। মানুষ ভবে আসে আর চলে যায়। অমীমাংসিত জীবনকে মহাকালের কাছে অসহায়ভাবে সোপর্দ করে। যত তাড়াতাড়ি এই কথাগুলো আমাদের বুঝে আসবে ততই আমাদের জন্য মঙ্গল। এখানে কিছুই আমাদের না, এখান থেকে পার হতে হবে। এখানে আমাদের কোনো মঞ্জিল নেই। আমরা এই কথা স্বীকার করি যে আমরা কোথা থেকে এসেছি জানি না, কোথায় আমরা যাব তাও জানি না, কিন্তু এই বিষয় সুনিশ্চিত যে একদিন এমন ছিল আমরা এখানে ছিলাম না। আর এই বিষয়ও সুনিশ্চিত যে একদিন এমন আসবে আমরা এখানে থাকব না। মানুষের ভিতর মহাপুরুষ হওয়ার ক্ষমতা আছে। আমরা এই ধরায় এসেছি পূর্ণ হতে, কিন্তু আমরা শূন্য হাতে ফিরে যাই, অপূর্ণ হয়ে। তাই সতর্ক হন, আপনার আয়নাকে পরিষ্কার করতে শুরু করুন যাতে আপনি প্রতিবিম্বিত করতে পারেন। আপনার জীবন আপনারই, অন্য কারো নয়। তাই আপনার জীবনের ওপর অন্য কাউকে কর্তৃত্ব করতে দিবেন না। এটা করলে আপনি আপনার নিজের সাথেই নিজে বিশ্বাসঘাতকতা করলেন। যতটা সম্ভব জীবনের অভিজ্ঞতা নিন, ভালো মন্দ, আলো আধার, সকল ধরনের বিপরীতমুখী অভিজ্ঞতা। এই সকল অভিজ্ঞতায় ভীত হবেন না, কারণ আপনার অভিজ্ঞতার ঝুলি যত বেশি সমৃদ্ধ হবে, আপনি তত বেশি পূর্ণ হবেন। আমাদের কেবল শেখানো হয়েছে কিভাবে বাইরে যেতে হয়। আমরা কেবল বাইরে যেতে পারি, কেবল বাইরে যেতে জানি। আমরা নিজের কাছে ফেরার পথ ভুলে গেছি। আমরা অন্যদের দরজার কড়া নেড়ে চলি, এবং যখনই আমাকে বলা হয় ঘরে ফেরো, তখন আমি বলি ঘরে ফেরা বলতে কি বোঝাচ্ছেন? আমরা কেবল অন্যদের ঘরের কথা জানি, কিন্তু আমরা আমাদের নিজের ঘর সম্পর্কে জানি না।
আমাদের অন্তর্মুখী হওয়ার পদ্ধতিগুলো জানতে হবে, তবেই আমরা পূর্ণ হতে পারব। এ জগতে অনেক মানুষই জন্ম নেয়, কিন্তু খুব কম মানুষই সত্যের জন্য আকাঙ্ক্ষিত হতে পারে। সত্য হলো এই যে পৃথিবীতে মোটেই কোনো ব্যক্তি নেই, কেবল উপস্থিতি আছে। আমাকে আমি ব্যতীত অন্য কেউ ধ্বংস করতে পারে না, আমাকে আমি ব্যতীত অন্য কেউ রক্ষাও করতে পারে না। ধর্মগ্রন্থগুলো আজ আমাদের জ্ঞান হিসাবে ধরা হয়েছে এবং আমাদের ভিতরে প্রজ্ঞার উদয়কে বাধাগ্রস্ত করছে, এবং আমরা যা কিছু করছি সেটা আমাদের সচেতন হওয়ার পথে কোনো সহযোগিতা করবে না। সুতরাং এমন কিছু করুন যা আপনাকে সজাগ করে। মানুষকে এই সমাজ থেকে দূরে যেতে হবে এবং এই সমাজ ত্যাগ করা মানে হিমালয়ে পালিয়ে যাওয়া নয়। আপনি এই সমাজের ভিতরেই থাকবেন, কিন্তু মনের গভীরে আপনি এই সমাজে থেকেও কোথাও থাকবেন না। সেটাই হলো সন্ন্যাস, সেটাকেই প্রকৃত সুফি হওয়া বলে। আল্লাহ ইতিমধ্যে আমাদের অপেক্ষায় আছেন, কিন্তু আমরা সে প্রেমে ডুবে মরার জন্য যথেষ্ট সাহস সঞ্চয় করতে পারিনি। সুফিবাদ আমাদের প্রেমের মরা হতে প্ররোচিত করবে, প্রলুব্ধ করবে। আল্লাহ বলেন, যদি তুমি আমার ঘনিষ্ঠ হও তবে মনে রেখো তুমি মরতে যাচ্ছ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মরণের আগে মরো। এটি একটি সুফি কথা, মরার আগে মরো। মৃত্যু ঘনিয়ে আসছে, মৃত্যু আমায় নিয়ে যাবে, কিন্তু সেটা স্বেচ্ছা মৃত্যু নয়, সেটা তো সমর্পণ নয়, আমাকে মরতে বাধ্য করা হবে। একজন সুফি স্বতঃপ্রবৃত্ত হয়ে মৃত্যুবরণ করে, সে প্রেমে ডুবে মরে, সে মৃত্যু আসার অপেক্ষায় থাকে না। প্রেম তার মরে যাওয়ার জন্য যথেষ্ট এবং প্রেমে ডুবে মরা চমৎকার, কারণ প্রেমে ডুবে মরা মানে মৃত্যুকে ছাড়িয়ে যাওয়া। মুহাম্মদের কথা শুনুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মরার আগে মরো। আমাদের যে দরজা পার হতে হবে সেটা হলো প্রেমের দরজা, কারণ কেবল একজন প্রেমিকই স্বেচ্ছায় মৃত্যুর জন্য প্রস্তুত থাকে, আর কেউ স্বেচ্ছায় মৃত্যুবরণ করতে পারে না, কেবল একজন প্রেমিকই পারে। কারণ প্রেমিক জানে এই মরা আসলে মরা নয়, বরং চিরন্তনের পথ চলা শুরু। আর মহাপুরুষেরা এ ধরনীতে আসতেই থাকবে আমাদের জাগানোর জন্য।